আমি আশা করব তোমরা আগের দিনের এসএসসির বিষয়ক যে আমার কথাটি সেটি শুনেছো, অর্থাৎ তোমরা একটি ছোট্ট গ্রুপ করেছো এবং সেই গ্রুপে তোমরা নিয়মিত মানে প্রতিদিন একটি বিষয় ঠিক করে তোমরা পাঁচ ছজনের একটি গ্রুপে তোমরা প্রতিদিন কুড়িটা বা পঁচিশটা বা দশটা বা পনেরোটা যাই হোক না কেন একটি প্রশ্ন সেট করে সবাই মিলে পরীক্ষা দিচ্ছ এবং মূল্যায়ন করছো। এটি ধরে নিয়ে আমি আজকের ক্লাসটি বলছি। তো এবার তোমাদের যেটা করা কথা বা করেছো কিনা আমি তাও জানি না, যদি করে না থাকো তো এটি অবশ্যই করো যে তোমরা যেটি মূল্যায়ন করছো সেখানে দেখছো তোমাদের কোনো দুর্বল জোন আছে। কারোর হয়তো ব্যাকরণে দুর্বল, কেউ হয়তো সাহিত্যের ইতিহাসে দুর্বল, কেউ হয়তো সাহিত্যের ইতিহাসের একটি পার্টিকুলার জায়গায় দুর্বল, সে হচ্ছে মঙ্গল কাব্য বা ধরো জীবনী কাব্য বা অনুবাদ সাহিত্য, কোনো একটা বিশেষ জায়গায় সে দুর্বল, কিংবা কথা সাহিত্য কিংবা কাব্য সাহিত্য। তো যে যে জায়গাটাই দুর্বল সে সেই জায়গাটিকে পয়েন্ট আউট করো এবং সেই জায়গার ওপর নিজে একাধিক প্রশ্ন করো। কারণ নিজে একটি পেপার সেট করলে অনেক বেশি পড়াশোনা হয় যত না একটি পেপারকে তুমি উত্তর দিলে। এবং তোমরা যখন পেপারটির উত্তর দিচ্ছ তখন শুধু উত্তর দিয়ে চলে যেও না। ধরো চর্যাপদের প্রকাশকাল বলা হলো, তোমরা চর্যাপদের প্রকাশকাল বলে দিয়ে চলে গেলে, এটি উত্তর নয়। কিন্তু একটি উত্তর বা একটি প্রশ্নের সাথে যেন আরো পাঁচটি শাখা প্রশাখা প্রশ্ন জড়িত থাকে, অর্থাৎ তার সমস্ত এরিয়াটাকে কভার করা। শুধুমাত্র পার্টিকুলার একটা সরল রেখা ধরে গেলে কিন্তু কোনো চাকরির পরীক্ষায় সফলতা আসে না। চাকরির পরীক্ষায় সফলতা হচ্ছে গাছটিকে সম্পূর্ণ দেখা। অর্থাৎ আমি গাছ দেখতে বললাম, তুমি গাছ দেখে চলে এলে, ফুল পাতা ডাল পাতা দেখে এলে, কিন্তু তার মাটির নিচে যে শিকড়টা আছে সেটিকে দেখলে না। আমি এই শিকড়ের কথাটি বলছি। চর্যাপদ প্রকাশ পেয়েছে কবে সেটা আমরা বাংলা সাল জানি, ইংরাজি সাল জানি, কিন্তু আমরা কি জানি চর্যাপদ কোন মাসে প্রকাশ পেয়েছে? এইটি আমার জানতে গেলে আর একটু ডিটেল পড়াশোনা করতে হবে। সেইটাকে বলা হচ্ছে শিকড়ের খোঁজ। এই জায়গা থেকেও কিছু প্রশ্ন আসবে। যারা বেশি পড়াশোনা করে বা পড়াশোনার গতি প্রকৃতি কি রকম তা মাপার জন্য প্রশ্নকর্তারা এই জায়গাতেও প্রশ্ন করবেন। তাই চর্যাপদ শ্রাবণ মাসে প্রকাশ পেয়েছিল। এই মাসটি কিন্তু আমরা অনেকেই জানি না। কারা জানি? যারা অরিজিনাল বইটা পড়ছি তারা হরপ্রসাদ শাস্ত্রীর ভূমিকায় যে ডেটটি আছে সেই ডেটটি থেকে জানতে পারছি এই বইটি প্রকাশ পাচ্ছে শ্রাবণ মাসে। এবার দেখো, মানে এই ধরনের অনেক কিছু প্রশ্ন আছে, যেমন ধরো চর্যাপদেই আমি বলছি, চর্যাপদের কোন পদটির টিকা মুনি দত্ত লেখেননি? তোমরা সবাই জানো চর্যাপদের টিকাকার মুনি দত্ত, তার টিকার নাম নির্মল গীরা। তো সেই টিকার মধ্যে কোন কত নম্বর টিকাটি লেখেনি সেটি কিন্তু এগারো নম্বর। এই পড়াশুনোগুলো আমি চাইছি। অর্থাৎ কেউ একজন পেপার সেট করলে দিয়ে লিখলে চর্যাপদের টিকাকারের নাম লেখো মুনি দত্ত, সেই অ্যান্সারটি ধরো দুজন পারেনি, সে ডিসকাস করছে। যখন ডিসকাস করছো তোমরা গ্রুপে অ্যান্সারগুলো নিয়ে, তখন কিন্তু তোমরা অবশ্যই মানে তার শাখা প্রশাখা বা তার টোটাল এরিয়াটা নিয়ে ডিসকাশন করবে। যেমন ধরো চর্যাপদের ওই প্রশ্নটি বললে এবং তারপর যখন বলছো মুনিদত্ত বা নির্মল গিরা, তখন সাথে সাথে এটা বলে দেবে যে মুনিদত্ত কিন্তু এগারো নম্বর টিকাটি অনুবাদ করেননি, এই কথাটিও সঙ্গে সঙ্গে বলে দেবে। তাহলে পড়াশোনাটি সম্পূর্ণ হলো। অর্থাৎ আমি যে জায়গাটা ছেড়ে যাব সেই জায়গায় আমি দেখে নেব ছেড়ে যাওয়ার আগে কিছু বাকি আছে নাকি। আমি যখন চর্যাপদ থেকে শ্রীকৃষ্ণ কীর্তন যাচ্ছি, শ্রীকৃষ্ণ কীর্তন থেকে আমাদের পদাবলী সাহিত্যে আসছি বা অনুসারী সাহিত্যে আসছি, তখন যেন আমি দেখে নেব আমার পাস্টে কিছু বাকি আছে কি নাই। আর বই সবসময় অথেন্টিক সোর্স, অথেন্টিক সোর্সে পড়বে। এখন মানে ইন্টারনেটের যুগে এখন আমাদের ই লাইব্রেরি আছে, সুতরাং সোর্সের কোনো অভাব নাই, কিন্তু সবসময় অথেন্টিক সোর্স থেকে তুমি ডেটা কালেকশন করো। আর ডেটাকে যখন কালেকশন করছো, হ্যাঁ তুমি আরেকটি জিনিস দেখো মূল্যায়নের সময়, যে তুমি জ্ঞানে দুর্বল, বোধে দুর্বল, প্রয়োগে দুর্বল না দক্ষতায় দুর্বল, কোন জায়গাটায় তোমার দুর্বলতা বেশি ধরা পড়ছে, এই দুর্বল জায়গাগুলিকে নিয়ে একদম বেশি স্টাডি করো। এবং সবাই সবারই দুর্বল জায়গাগুলো নিয়ে, হয়তো তোমার দুর্বল জায়গা হচ্ছে জ্ঞানমূলক প্রশ্নে, সাধারণত এটা দুর্বল কেউ হয় না, কিন্তু তোমার দুর্বল অর্থাৎ তোমার স্মৃতি কাজ করছে না, মানে তুমি যে কোনো স্মৃতি মনে রাখতে পারছো না ডেটাগুলো, তাহলে সেক্ষেত্রে তুমি তোমার বন্ধুদের বলো আমাকে কয়েকটা জ্ঞানমূলক প্রশ্ন করে দে, বা কোন তোমার কোনো বন্ধুর বোধমূলকে সমস্যা, তুমি কয়েকটা বোধমূলক প্রশ্ন পেপারটাকে সেট করে দিলে। এইভাবে আমাদের এগিয়ে যেতে হবে। অর্থাৎ শুধুমাত্র পেপার সেট করে আমরা পরীক্ষা দিচ্ছি এবং আমরা একটা মূল্যায়ন করছি, আমি টপার হচ্ছি তুই টপার হচ্ছিস, এই ধরনের ব্যাপারটা নয়। আমাদের মানে আমরা একটা পেপারে কুড়ির মধ্যে উনিশ পেয়েছি মানে আমার সন্তুষ্টির কোনো জায়গা নাই, কারণ আমার প্রতিযোগিতার একটা স্যাম্পেল, একটা খুব ছোট্ট স্যাম্পেলকে নিয়ে আমি বসেছি পাঁচজন, এটি একটা ছোট্ট ক্ষুদ্র নমুনা, মানে সাগর অপেক্ষায় এক বিন্দু জল, এরকম ব্যাপার। আমার প্রতিযোগিতার স্যাম্পেল কয়েক লক্ষ স্টুডেন্ট, কয়েক হাজারের মধ্যে আমার প্রতিযোগিতা, সেইখানে আমাকে প্রতিযোগিতা করতে হবে। তাই আমি আমাদের নিজেদের মধ্যে যদি কেউ উনিশ পাই, প্রতিদিনই যদি কুড়ি পেতে থাকি, তাহলে আমার মধ্যে যেন অহংবোধ না আসে যে আমি সবটা কভার করতে পেরেছি, কারণ এটা আমার কোনো স্যাম্পেল, এটা খুব সামান্য স্যাম্পেল, এটি একটি উপায় মাত্র আমাদের পরীক্ষা প্রস্তুতির। কিন্তু এখান থেকে আমাকে ভাবতে হবে যে আমি উনিশ পাচ্ছি মানে আমি এক পাচ্ছি না, আর যদি আমি কুড়িও পাই তাহলে ভাবতে হবে যে এমন অনেকজন আছে যারা কুড়ি আরো কম সময়ে পাবে, আমাকে আরো মানে ভালোর কোনো শেষ নাই, চাকরির প্রস্তুতিতে ভালোর কোনো শেষ নাই। আমি চাকরি পাওয়া নয়, আমি র্যাঙ্ক সহ চাকরি পাবো, মনে এইভাবে জিদ রাখবো। অর্থাৎ দুবেলা মরার আগে মরবো না ভাই, তরিখানা বইতে গেলে মধ্যে মাঝে তুফান মেলে। রবীন্দ্রের রবীন্দ্র দর্শনের এই জায়গাটিকে আমরা মাথায় রাখবো, না মরার আগে মরবো না, পরীক্ষা দেবো নিজের যোগ্যতায়, প্রিপারেশনের মধ্যে আমার কোনো খাত নাই, অতএব আমি আমার একটি অবস্থানকে আমি ছিনিয়ে আনবই। I can win, শিবখেরার মতো আমাকেও বলতে হবে। Best of luck.